আহন সালন আহন সালন শাহরুরমাদিয়া রাদান বিশ্ব বাসির জন্য আহন আলা শাহরুম হিয় শাহরু রামাদ বিশ্বাশি জন্যে মাান আহন সালন শাহুর মাদন হিয়া রাদান বিশ্ববাশির জন্যে এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয় আল্লাহ তাআলা নিজি দিবেন এই রোজার বিনিময় এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয় আল্লাহ তাআলা নিজি দিবেন এই রোজার বিনিময় এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয় আল্লাহ তাআলা নিজি দিবেন এই রোজার বিনিময় আল্লাহ রাদেশ মানেন যে আদেশ মানেন যে জন সে মুসলমান আহলান সাহলান আহলান সাহলান শাহরমাদান ইয়া শাহরমাদান বিশ্ববাসীর জন্য মাশাআল্লাহ পাকিলদার সবকিছুতে বরকত আসে রহম ফিরে আসে হাজার মাসের সমান যে রাত আছে তা এই মাসে সবকিছুতে বরকত আসে রহম ফিরে আসে হাজার মাসের সমান যে আছে তাই মাসে সব কিছুতে বরকত আসে ফিরে আসে হাজার মাসের সমান যে আছে তাই মাসে এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে সন্ধে হলে মন ভরে যায় ইফতারি সুখানে এ মাস বড় খুশি রানিদানা রানভরিদান করে তারা পাইজারা রমজান আনান সালন আনান সালন শার মাদ ই আশ্বাস নেমা দান আগান সালন শাহুর মা